ইমন ইমন আট সত্তর নয় সত্তর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। অনেক দিন পর আজকে কিন্তু দুই ঘন্টার জন্য একটি স্পেশাল ধামাকা অফার, আর আজকের লাইভটা থাকবে জাহিদের পূর্ণিমা শাড়ির সর্বোচ্চ বেস্ট স্পেশাল লাইভ। তো যারা এখনো লাইভটা শেয়ার মেনশন করেনি, দ্রুত করে শেয়ার মেনশন করে দেন। আর আজকে যা যা দেখাবো, আজকে যা যা দেখাবো সব অনলাইনে পারচেজ করতে পারবেন। আগেই বলে দিচ্ছি, যারা অনলাইনে পারচেজ করবেন আগে ফুল টাকা বিকাশ করতে হবে। দুই ঘন্টার জন্য বাংলাদেশে এই বাংলার মাটিতে আজকে বড় ধরনের একটা অফার নিয়ে আসলাম। আমি ফয়সাল, ইনশাল্লাহ লাইভের ফার্স্ট টু লাস্ট আমার সঙ্গেই থাকবেন। যে এত দামি দামি ড্রেস আজকে সব দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। শুরুতে বলে দিলাম, তো কথা না বাড়িয়ে আজকে সব ড্রেস খুলে খুলে দেখাবো। দামি দামি প্রিমিয়াম ড্রেস দুই ঘন্টার জন্য স্পেশাল অফার। যারা অনলাইনে পারচেস করবেন তাদের জন্য দুই ঘন্টা, যারা সরাসরি শোরুমে আসবেন আমার লাইভ শেষ হওয়ার পর থেকে দুই ঘন্টা, এটা বলে দিচ্ছি, লাইভ চলাকালীন নয়, লাইভ শেষ হওয়ার পর থেকে দুই ঘন্টার জন্য ইতিহাসে বাংলাদেশের জমিনে এই প্রথম নূর ম্যানশন মার্কেটের চারতলায় জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি একটা বড় ধরনের অফার দিল। যেহেতু আজকে অনেক দিন পর লাইভে আসছি, তার মানে কি একটা একবারে মানে স্পেশাল মানে একটা অফার নিয়ে আসছি ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে এক এক করে দেখাই। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, টাকাও চাই না, পয়সাও চাই না, কিছু চাই না, একটু ভালোবাসা। মোবাইলের ঠিক ডান পাশে রয়েছে লাভ বিট লাইক, একটু লাভ বিট লাইক চাই আর একটু শেয়ার মেনশন সবাইকে জানিয়ে দেন যে জাহিদ ভাই আজকে বুধবার এই গুড মর্নিং এ কত বড় একটি স্পেশাল অফার দিয়ে দিল। তো চলুন দেখে নে আজকে কি থাকছে সেই দামি দামি ভাইরাল ড্রেসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, এই যে দেখেন ট্রাক ভর্তি, ট্রাক ভর্তি কালেকশন, এক দুই পিস নিয়ে লাইভে আসেনি, ট্রাক ভর্তি শিপমেন্ট নিয়ে আসছি ইনশাল্লাহ। দুই ঘন্টা বলেছি ইনশাল্লাহ, আমার ফ্যামিলির সদস্য যদি মানে আসতে যদি কষ্ট হয়, লেট হয় তো ইনশাল্লাহ লাগে আরো এক ঘন্টা বাড়িয়ে দিব, কিন্তু সবাই চলে আসুন শোরুমে, শোরুমে এসে দেখে নেন। আর যারা অনলাইনে পারচেস করবেন তারা তো আলহামদুলিল্লাহ লাকি লাকি লাকি। এই যে দেখেন এইগুলো সব হলো প্রিমিয়াম ড্রেস। এ ফারুক ভাই প্রত্যেকটা স্যাম্পল খুলেন। এগুলো সব হলো প্রিমিয়াম ড্রেস, একেবারে লাক্সারি ড্রেস, লাক্সারি লাক্সারি প্রত্যেকটা three piece collection, luxury premium একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি সুতার উপরে প্লাস স্টোন ওয়ার্ক করা। এই যে এই ড্রেস এই বাংলাদেশে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাথা নষ্ট। বিয়ে, পার্টি, রিসেপশন, এঙ্গেজমেন্ট, ব্রাইডাল যে কোনো প্রোগ্রামের জন্য এই যে ড্রেস, আমি খালি জাস্ট এটা দোপাট্টা দেখাবো। দেখেন এটা দোপাট্টাটা দেখেন, এটা দোপাট্টাটা দামি আছে মিনিমাম আপনার এক হাজার টাকা। দেখেন বিশাল বড় লাক্সারি একটা দোপাট্টা, দেখেন কত বড় দোপাট্টা, ফুল লাক্সারির উপরে রয়েছে, একবারে সম্পূর্ণ ম্যাচিং সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর এক প্রিমিয়াম দোপাট্টা, প্রিমিয়াম ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এটা হলো প্যান্ট প্লাস এটার এটার যে জামাটা, ওরে সর্বনাশ, মানে ড্রেসটা এটা কিন্তু ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ লং একটা ড্রেস, ফ্রি সাইজ, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতার উপরে কাজ করা। এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওরে মাশাল্লাহ, এইটা কি দেখেন তো, কালারটা কি, ড্রেসের ডিজাইনটা কি। আসলে একটা কথা হলো, অনেকে অনেক কথা বলবে যেগুলো ভালো না, এগুলো খারাপ, ওকে ডান, যে বলেছে তার ভিতরে থাক, নেওয়ার দরকার নেই। জাস্ট একবার চারতলায় আসবেন, ভিজিট করে যান যে ভালো মানের প্রোডাক্ট কি জাহিদ ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে কিনা। আরে বাংলাদেশে কেউ স্বপ্নেও মানে কল্পনা করতে পারবে, স্বপ্নে দিব, আর আমরা বাস্তবে দিচ্ছি। Dhaka Elephant Road, Dhaka New Market, Noor ম্যানশনের চারতলায় স্বয়ং পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। এই যে দামি দামি লাক্সারি ড্রেস, প্রিমিয়াম লাক্সারি ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটার যে দোপাট্টাটা দামি আছে পাঁচশো টাকা, আর ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। অসাধারণ একটা প্রিমিয়াম ড্রেস, মাশাআল্লাহ। দেখেন না কাজ, দেখেন না। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডার করে ফেলুন। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আগে ফুল টাকা বিকাশ, আগে বলে দিচ্ছি, যারা অনলাইনে অফারের প্রোডাক্টগুলো নেবেন আগে ফুল টাকা অনলাইনে বিকাশ করতে হবে। আচ্ছা, যে বলবেন যে বিকাশ করবো ওনারা কি মেরে চলে যাবে, দিবে কি না? না, পূর্ণিমা শাড়ি প্রতিষ্ঠান সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এটা, আমরা এখান থেকে চলে যাবো, ভেঙে যাবো এরকম ভয় কারোর ভিতরে নেই। আর ইনশাআল্লাহ এমন চিন্তা করবেন না। আচ্ছা, এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটা আমি খুললাম না, পাঁচশো পঞ্চাশ। ওরে মাশাআল্লাহ, হাই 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 হাই, করছে কি দেখেন, কালারটা দেখেন না, ডিজাইনটা দেখেন, কত সুন্দর কম্বিনেশন, আর এতটা বেস্ট। অল বডিতে সম্পূর্ণ কাজ করা, অল বডিতে কাজ করা। এই যে খানদানি ড্রেসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যত স্বাস্থ্যবান হন, আমার বডি আছে ফর্টি টু, আমার থেকে যারা ফর্টি ফিফটি বডি তাদের ইনশাল্লাহ হয়ে যাবে। ফিফটি বডি যারা আছেন তাদের জন্য হয়ে যাবে, নো টেনশন। আর এগুলো কিন্তু hundred percent hundred percent premium, একবারে ম্যাচিং কাশ্মীরি সুতোর উপরে ফুল বডিতে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ, আমি দোপাট্টা দেখিয়ে দেবো, নিয়ে দেখাচ্ছি কত সুন্দর, একবারে খুব সুন্দর একটা গর্জিয়াস ভাইরাল দোপাট্টা, মনে হচ্ছে মানে একটা শোয়াল, এত সুন্দর দেখেন মাশাআল্লাহ। দেখেন এই যে দোপাট্টাটা দেখেন, অনেক লং, অনেক লং একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা প্রিমিয়াম প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, প্লাস স্লিভস তো আলাদা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের বুধবারের জাহিদ ভাইয়ের সর্বোচ্চ বেস্ট স্পেশাল স্পেশাল ধামাকা অফার। আচ্ছা, এটা কিন্তু আরো একটা ডিজাইন প্লাস কালার রয়েছে। আমি ড্রেস খুলবো না, জাস্ট আরো অনেক ড্রেস দেখাবো, জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। দেখেন এই যে ড্রেস প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্স উপরে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতার উপরে ম্যাচিং সুতো, তার সাথে রয়েছে একবার প্রিমিয়াম স্টোন ওয়ার্ক করা এই বেস্ট ড্রেসটার প্রাইসও আপনারা আজকে পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্লাস এটার দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা ফুল গর্জেস কাজ করা, স্ট্যান্ডার্ড ভালোবাসার premium dress, fashionable stylish dress, style আর ফ্যাশন যদি একসাথে করতে চান তাহলে এই পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। এখন এটার আরো একটা কালার রয়েছে, প্লাস প্রত্যেকটা ডিজাইন কালার সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা থাকবে। এটা রয়েছে খুব সুন্দর একটা লাইট, একবারে জোস, একবারে ইউনিক একটি অরেঞ্জ কালার, একবারে জোস একটা অরেঞ্জ, যেটা মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে এত সুন্দর ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আসলে কি ভালো মানের ড্রেস, আপনার কষ্টের টাকা, আপনি শ্রেষ্ঠ শপিং করতে চাচ্ছেন, আমি বলবো আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আপনাদের আশ্বস্ত প্রতিষ্ঠান একমাত্র পূর্ণিমা শাড়ি, একমাত্র পূর্ণিমা শাড়ি। তো এই যে যে ড্রেসটা দেখেন, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় দামি দামি কাজ করা গর্জেস এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকায় অনলি দুই ঘন্টার জন্য অনলাইন প্লাস শোরুম।
আচ্ছা, এটা আর একটা ড্রেস রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ইয়েলো কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর মাল্টি কন্ট্রাস্টের মধ্যে। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকায়, মাত্র দুই ঘন্টার জন্য। স্পেশালি লাইভ শেষ হওয়ার পর থেকে দুই ঘন্টা মাত্র স্পেশাল একটা অফার দেওয়া হলো আপনাদেরকে। আজকে বুধবার এই গুড মর্নিং এর অফার মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, কালারটা কি সে লেভেলের জোস একটা কালার, দেখেন কত সুন্দর জোস কালারটা কি কত সুন্দর না, মাশাআল্লাহ। এখানে ফুল ফ্লাওয়ারটা কিন্তু এখানে খানদানি পিন প্লাস ম্যাচিং সুতো, যেটা কাশ্মীরি প্রিমিয়াম সুতো, পুরো ইয়োকটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, প্লাস অল বডিতে পাচ্ছেন সিকুয়েন্স এবং দোপাট্টাটা অনেক সুন্দর। এটা দোপাট্টাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেটা দোপাট্টাটা কত সুন্দর, কত গর্জিয়াস একটা ইউনিক দোপাট্টা। দেখেন বিশাল বড় দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। এই যে যে দোপাট্টা রয়েছে এটাও কিন্তু ফুল গর্জিয়াস কাজ করা। এই যে যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, প্লাস মাঝখানে ফ্লাওয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা, সম্পূর্ণ ফ্লাওয়ারটা প্রিন্ট করা, প্লাস রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকায়। অনলাইন প্লাস অফলাইন শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনে পারচেস করতে পারবেন। তো আমি বলবো ঝটপট করে আপনারা অনলাইনে পারচেস করে নেন, কেউ কিন্তু মিস করবেন না। টাকা থাকবে কিন্তু এই ড্রেস কিন্তু আর থাকবে না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, আরেকটা রয়েছে ইয়েলো অরেঞ্জ কালারের মধ্যে, এটাও খুবই স্মার্ট একটা ড্রেস। এগুলো রেগুলারলি মানে একটু ছোট ছোট পার্টি প্রোগ্রাম কিংবা আপনি স্কুল ভার্সিটি যাচ্ছেন, বেবিকে নিয়ে একটু ভালো মানের ড্রেস সস্তা নিতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস খুবই অসাধারণ, খুবই সুন্দর জোস, আর এত ভালো মানের ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। একবার স্ট্যান্ডার্ড একটা ড্রেস, খুবই ভালো মানের ড্রেস, মানে মোট কথা হলো জলের দামে ফলের রস। আজকের এই দুই ঘন্টার অফার না নিলেই লস, তো লস প্রজেক্টের দরকার নেই, চলে আসুন অনলাইনে অর্ডার করে ফেলুন। আচ্ছা, এটা কি? এটা মাশাআল্লাহ একবারে খুব সুন্দর একটা জোস, যেটা রয়েছে ফ্রোজা, ফ্রোজা মানে একবার ডিপ ফ্রোজা কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা জোস ড্রেস। প্লাস অনেকে সি গ্রিন বললে বললে বলতে পারেন, নো প্রবলেম। দুটো কালার কম্বিনেশন রয়েছে এখানে। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর জোস মাশাআল্লাহ। দেখেন এই কাজগুলো দেখেন, সম্পূর্ণ পেটানো all body first to last plus long dress কিন্তু এটা, এটা কিন্তু অনেক লং ড্রেস, মাত্র পাঁচশো দুপাট্টা দাও, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা। হাই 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 করলো কি জাহিদ ভাই, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় অল ওভার গর্জিয়াস কাজ করা এত সুন্দর প্রিমিয়াম বেস্ট ধামাকা অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিল। তো ইনশাল্লাহ অনলাইনে পারচেস করতে পারবেন, নো প্রবলেম। যত অফারের ড্রেস এখন থেকে সব আপনারা অনলাইনে পারচেস, কিন্তু অফারের ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে হলে আগে ফুল টাকা কি বিকাশ করতে হবে ইনশাআল্লাহ। চলে আসুন, দেখেন এই স্ক্রিনশট নেন, পাঁচশো পঞ্চাশ টাকা স্ক্রিনশট নিয়ে নেন, দ্রুত করে স্ক্রিনশট নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই অফারটা শুধু দুই ঘন্টার জন্য, লাইভ শেষ হওয়ার পর থেকে মাত্র দুই ঘন্টার জন্য পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এই যে সবাই রিকোয়েস্ট করেন যে ভাইয়া কটনের মধ্যে প্রিমিয়াম ফেব্রিক্স এর উপরে ভালো মানের একটা ড্রেস দেন, ভালো মানের একটা ড্রেস দেন, যেটার প্রাইসটা আপনারা যেটার প্রাইসটা আপনারা একবারে রিজনেবল পাবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে আপনারা জানেন যেটার প্রাইসটা কত টাকা ছিল। আচ্ছা সরি, এই যে যে ড্রেসটা রয়েছে এই ড্রেসটার প্রাইস আজকে একটা চমক থাকবে। জাস্ট একটু আইডিয়া করেন এই ড্রেসটার প্রাইস কত হতে পারে। আমি এটা বলবো যে আজকে এটা এসএস আজকে এটা ছয়শো টাকার নিচে দিব। জাস্ট একটু কম্পেয়ার আইডিয়া করেন দেখি কত টাকা হতে পারে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ফেব্রিক্স কটনের মধ্যে প্লাস খানদানি ডিজিটাল প্রিন্ট প্লাস রয়েছে মিরর ওয়ার্ক, তার সাথে রয়েছে স্টোন ওয়ার্ক করা। এই ড্রেসটা আশি প্লাস, সাইডে রয়েছে আশি, লং রয়েছে হান্ড্রেড প্লাস স্লিভসের কাপড় টোটালি আলাদা, hundred percent premium cotton, back side সম্পূর্ণ রয়েছে খানদানি একটা প্রিন্ট করা। দোপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা দেখেন, ওরে সর্বনাশ। Viral dress, viral dress reasonable সস্তায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে আজকের বুধবারের এই যে স্পেশাল মেলায়। দেখেন কত সুন্দর খানদানি ড্রেস, খুবই অসাধারণ। এই ড্রেসগুলো আজকে একবারে জলের দামে থাকবে, এটা থাকবে জলের দামে ফলের রস। আজকের অফার না নিলেই সারা জীবন সারা দিন কি লস লস লস, লসের দরকার নেই, অর্ডার করে নেন। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম খানদানি একটা প্রোডাক্ট, খুব সুন্দর কটনের মধ্যে রয়েছে, একবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একবারে খুবই জোস। দেখেন কালার কম্বিনেশন, ডিজাইন প্লাস ইয়োকটা আর আর খুব সুন্দর স্টোন প্লাস মিরর ওয়ার্ক করা, প্লাস ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্ট করা পেয়ে যাচ্ছে। এই ড্রেসগুলো আজকে এখন এই মুহূর্তে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশে। দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, পাঁচশো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেস পাঁচশো পঞ্চাশ। এই দেখেন এই যে ড্রেস হান্ড্রেড পার্সেন্ট একবারে খুব সুন্দর, যেটা একবারে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা প্লাস খানদানি প্রিন্ট করা। এই ড্রেসটার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ। মার্শাল্লাহ, হলুদ স্কুল ভার্সিটি প্রোগ্রামের জন্য একশো দুশো পিস যা লাগে দিতে পারবো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওরে সর্বনাশ, এই সেই অর্গেন্ডি, এই সেই অর্গেন্ডি ভাইরাল ড্রেস, এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ, ফুল মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা, পাঁচশো পঞ্চাশ টাকায়।
এগুলো সব পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ। এগুলো সব আপনাদেরকে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। অনলাইনে পারচেজ করতে পারবেন, সব পাঁচশো পঞ্চাশ। মাশাআল্লাহ, ড্রেসগুলো দেখেন না কত সুন্দর, কত সুন্দর, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই যে ড্রেসটা আমি একটু খুলে দেখাই, যেটা আরং ডিজাইনার বুটিক্সের ড্রেস, খুবই স্মার্ট একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইসও আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর, নিচের প্যাসেজটা দেখেন না, অসাধারণ জোস একটা ড্রেস। এটার প্রাইসটা পাঁচশো পঞ্চাশ, প্লাস এটার প্যান্টটা কিন্তু ব্ল্যাক রয়েছে, এটার দোপাট্টাটা খুব সুন্দর একটা জোস দোপাট্টা, মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাকে। আচ্ছা, এখানে আরেকটা ড্রেস রয়েছে দেখেন, এটা অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে চুনরি প্রিন্ট করা, সাথে রয়েছে খুব সুন্দর একটা ভাইরাল প্যাসেজের মধ্যে। এই ড্রেসটার প্রাইসে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো দোপাট্টা, অরেঞ্জ কালারের প্যান্ট। আচ্ছা, চিকেন কারি ড্রেস পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, চিকেন কারি ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা চিকেন কারি ড্রেস। ঝটপট ঝটপট করে পারচেস করে নেবেন। ছয়শো পঞ্চাশ আজকে এখন এই মুহূর্তের সর্বোচ্চ বেস্ট ধামাকা অফার, ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, চিকেন কারি একবার প্রিমিয়াম চিকেন সুতার উপরে কাজ করা চিকেন কারি ড্রেস, শুধু আজকের জন্য স্পেশাল অফার। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ, মাশাল্লাহ মাশাল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি এগুলো। প্রত্যেকটা dress all over gorgeous, matching সুতো, ম্যাচিং সিকোয়েন্স উপরে কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? দেখেন তো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু আজকে মিস করবেন না। মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন কালারগুলো দেখেন কত বেস্ট, কত সুন্দর জোস, এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়, সে প্রিমিয়াম ভাইরাল লাক্সারি চিকেন কারি ড্রেসের। ওরে মার্শাল্লাহ, এই কালারটা দেখলে আমি এতটা উইক, এতটা উইক, ইয়েলো ব্ল্যাক হোয়াইট তিনটা কালারের প্রতি এবং পার্পল, এই চারটা কালারের প্রতি প্লাস মেরুন, এই কালারগুলো আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে। তো এই যে যে কালারগুলো দেখেন অসাধারণ, অসাধারণ। এগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে আমি ইয়েলো কালারের প্রতি একটু একটু কিন্তু মানে উইক। আর যাই হোক, তো এই যে ড্রেসটা, এটার প্রাইসটা তো পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা স্পেশাল ভাইরাল অফার। ওরে মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ আজকে আপনারা চলে আসুন, সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা সাথে মেলা বাজার যাবে, তো আপনারা কিন্তু কেউ মিস করবেন না, এগুলো অনলাইনে পারচেজ করতে পারবেন। এখন থেকে দুই ঘন্টা ঝটপট করে চলে আসুন, অনলাইনে অর্ডার করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।